সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পরিচয়ে প্রেমের সম্পর্ক গড়ে ওঠে নারী চিকিৎসকের। বিয়ের আশ্বাসে করেন শারীরিক সম্পর্ক, হয়ে পড়েন অন্তঃসত্ত্বা। এরপর করেন বিয়ে, কিন্তু স্ত্রীর মর্যাদা দিচ্ছেন না ফারহান তানভীর নামে এক চিকিৎসক। তাই স্ত্রীর মর্যাদা দাবিতে ওই চিকিৎসকের বাসার সামনে প্লেকার্ড হাতে অবস্থান নিয়েছেন এক নারী চিকিৎসক।
আমাদের পরিচয় মেইনলি ফেসবুক থেকেই হয়েছে। তারপরে পরিচয় থেকে সম্পর্ক, সে বিভিন্নভাবে বিয়ের প্রলোভন দেখাইছে, বিয়ের প্রলোভন দেখে আমার সাথে শারীরিক সম্পর্কও করছে।
সাতাশ ফেব্রুয়ারি বিকেলে এমন একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ভাইরাল হয়। পরে জানা যায়, ফরিদপুর শহরের ঝিলটুলিতে প্লেকার্ড হাতে স্ত্রীর অধিকার আদায়ে এক নারী অবস্থান নিয়েছে, যেখানে দেখা যায় ভুক্তভোগী ওই নারী চিকিৎসক প্লেকার্ড হাতে নিয়ে দাঁড়িয়ে আছেন। প্লেকার্ডে ডাক্তার ফারহান তানভীর নামে এক চিকিৎসকের ছবি আর নিচে লেখা, ডাক্তার ফারহান তানভীর আমার স্বামী, আমি আমার ন্যায্য অধিকার চাই, স্ত্রী হিসেবে মর্যাদা চাই।
আমি তাকে কিসের জন্য ব্ল্যাকমেইল করলাম, যেখানে আমি তার কাছ থেকে একটা কাবিন নামার টাকা পর্যন্ত পাইলাম না, একটা কোনো কিছু পাইলাম না। আমি তো তাকে চাই, আমার তো টাকা পয়সার দরকার নাই। ডাক্তার সেও, ডাক্তার আমিও।
ভুক্তভোগী নারী চিকিৎসক জানান, গেল বছরের সেপ্টেম্বরের মাঝামাঝিতে ডাক্তার ফারহান তানভীরের সাথে ফেসবুকে পরিচয় হয় তার। তাদের মধ্যে গড়ে ওঠে প্রেমের সম্পর্ক। পরে বিয়ের আশ্বাসে করেন শারীরিক সম্পর্ক, এতে অন্তঃসত্ত্বা হয়ে পড়েন তিনি। পরে ডাক্তার ফারহান তানভীর আঠারো ফেব্রুয়ারি পারিবারিকভাবে বিয়ে করেন।
সে তো গভর্নমেন্ট জব হোল্ডার, আমি তো গাইনি কনসালটেন্ট, ওর থেকে টাকা তো আমার কম না। আমি তো টাকার জন্য ওকে বিয়ে করি নাই।
তবে বিয়ের পর তাকে বাড়িতে উঠিয়ে না নিয়ে তাকে ও তার পরিবারকে হুমকি ধামকি দেয়া শুরু করেন তানভীর। বাসায় গেলে তাকে মারধর করা হয়। এ বিষয়ে মামলা করতে চাইলে থানায় মামলা নেয়নি বলেও জানান।
আমরা হচ্ছে ওসির সাথে কথা বলতে চাই, বাট ওসি সেদিন টাইম করতে বের করতে পারে না। তখন আমরা হচ্ছে পাবনাতে ব্যাক করি এবং বলা হয়েছে যে আমরা বাবা সহ আসলে সে হচ্ছে ওসির সাথে মিউচুয়াল করে আমাদের সাথে কথা বলবে।
তবে ফরিদপুর কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আসাদুজ্জামান জানান, ভুক্তভোগী নারী চিকিৎসক তার কাছে যাননি। ডাক্তার ফারহান তানভীর মধুখালী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের মেডিকেল অফিসার হিসেবে কর্মরত আছেন। ইতোপূর্বেও ফারহান তানভীর আরও এক নারী চিকিৎসককে বিয়ে করেন। পরে তাকেও কোনো এক কারণে ডিভোর্স দেন বলে জানা যায়। আর ফারহান তানভীরের স্ত্রী ওই নারী চিকিৎসকের বাড়ি পাবনার সাথিয়া উপজেলায়। তিনি বগুড়া মেডিকেল কলেজ থেকে দু হাজার আঠারো সালে এমবিবিএস শেষ করে এখন রাজধানীর মোহাম্মদপুরে একটি বেসরকারি হাসপাতালে কর্মরত আছেন।